আচ্ছা, এই অঙ্কটা কি বলছে? দুটো সংখ্যা 13:15 এই অনুপাতে আছে, ঠিক আছে? মানে যদি একটা সংখ্যা 13 হয় আর একটা সংখ্যা 15, এরকম অনুপাতটা এরকম। আসল সংখ্যা না, এটা সংখ্যাটার অনুপাত, এবং এদের গসাগু বা HCF দিয়ে দিয়েছে, সেটা কত? 3। তাহলে এই দুটো সংখ্যা আসল সংখ্যা, এই দুটো সংখ্যা বলেনি, আসল যে সংখ্যাটা হবে তাদের মাঝখানে ডিফারেন্স বা বিয়োগফল কত সেটা তোমাকে জিজ্ঞাসা করেছে।
গসাগু চিহ্ন।
গসাগু 3 দিয়েছে আর সংখ্যা দুটোর অনুপাত দিয়েছে 13 এবং 15।
একটা সূত্র বলে সেটা সংখ্যা
সূত্রটা খুব খুব বেসিক কনসেপ্ট, এটা যদি জানলে মানে হুলপ্রুফ হয়ে যাবে।
এটা
আচ্ছা, একটা আনসার পেয়েছি 2, আর কেউ কিছু এইরকম আনসার? আচ্ছা, এবার দেখো এই অঙ্কটা করবে কি করে। এই অঙ্কটা করানোর আগে একটা জিনিস বোঝাই। আচ্ছা, আমি তোমাদের দিচ্ছি সহজ সংখ্যাই নিই, ধরো 12 নিলাম আর একটা 36 নিলাম, ঠিক আছে? আচ্ছা, আগে আমাকে বলো এটার গসাগু কত হবে, তাহলে একটু সব কনসেপ্ট ঝালাই হয়ে যাবে।
12
আমাকে বলে এটা গসাগু কত হবে?
12
12 হবে, কারণ আমি বলেছি গসাগু করার ক্ষেত্রে যত ছোট সংখ্যাটা নেব এবং দেখবো বাকি সংখ্যাগুলো এটা দিয়ে ভাগ যাচ্ছে কিনা। তো 12 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে 12 আমি জেনে গেলাম HCF কত আমার 12, ঠিক আছে? এবার জেনে রাখো, যে কোনো সংখ্যা থেকে যদি তুমি HCF বের করে নাও, যেটা পড়ে থাকে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সংখ্যার অনুপাত। কি বললাম? যে কোনো সংখ্যা থেকে তুমি যেটা মানে HCF যদি বের করে নাও, তাহলে এটা পড়ে থাকে সেটা হচ্ছে সংখ্যাটার আসল অনুপাত। মানে যদি এখান থেকে আমি 12 বের করে নিই তাহলে কত পড়ে থাকবে? 1। আর এখান থেকে বের করে নিলে কত পড়ে থাকবে? 3। তাহলে সংখ্যা দুটোর অনুপাত কত? 1:3। এইটুকু আগে বুঝতে পেরেছো কিনা আগে বলো। খুব খুব ইম্পর্টেন্ট কনসেপ্ট, এটা যদি জানতে পারো বা বুঝতে পারো অনেক অঙ্ক হয়ে যাবে। এটা ক্লিয়ার কিনা আগে বলো, খুব ইম্পর্টেন্ট কনসেপ্ট। তো এটা বুঝেছো আশা করি। তো এবার আমি দেখো যেটা বলতে চাইছি, এবার এই কনসেপ্টটা এখানে ফেলে দেবো। আচ্ছা, আরেকটা জিনিস, এবার এই দুটো অনুপাতের বিয়োগ কত, বিয়োগ করে কত হবে? 2, ঠিক আছে? বেশ, এই দুটার সঙ্গে যদি আমি গসাগুটাকে গুণ করি কত হবে? সেম আসছে, মানে না 24 আসছে। আচ্ছা, এবার তুমি দেখো আমাকে যদি বলে যে এই দুটো সংখ্যার বিয়োগ করলে কত হবে, বিয়োগ করে কত হচ্ছে,
24
তাহলে এবার বলো সেম আসছে?
তো আমি যেটা বলতে চাইছি যে তুমি ডিরেক্টলি অনুপাতগুলোর বিয়োগফল বের করে নাও বা ডিফারেন্স বের করে নাও, ঠিক আছে? তুমি ডিরেক্টলি অনুপাতগুলোর ডিফারেন্স বা বিয়োগফল বের করে তুমি গসাগুর সঙ্গে গুণ করে দাও, তাহলে যে আনসার আসবে, তুমি আসল সংখ্যাগুলোকে বের করে তারপরে বিয়োগ করলেও সেম আনসার আসবে। তাহলে আমি এত খাটবো কেন? ঠিক আছে? মেইনলি এই অঙ্কটা এই
আচ্ছা, এটা স্যার বলছে 13 থেকে 15 ভাগকে কত বেরোবে? 2, তাহলে 3 দুগুণে 6 অ্যান্সার হয়ে গেল।
একদম 6 হচ্ছে আনসার, ঠিক আছে?
বুঝলি?
এবার তুমি বলবে যে অ্যাকচুয়াল ব্যাপারটা কি, অ্যাকচুয়াল যদি তুমি বলো সংখ্যাটা কি করে বের করবো, তো তোমার সাধারণ অনুপাত এই 13-র সঙ্গে এই 3টা গুণ করলে প্রথম সংখ্যা হবে 3 13 39, আর পরের সংখ্যা হবে 3 15 45। এবার বিয়োগ করো, দেখো 6 আসবে। তো তুমি এরকম ভাবে 6 বের করার থেকে ডিরেক্টলি তুমি 3 দুগুণে 6 বের করে নাও না, তাহলেই তো হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এটাই আমি বলতে চাইছি, এই জন্য এই কনসেপ্টটা দেখা। শুধু শুধু এত খাটবো কেন আমি? 3 13 13 কোনো নাম তো মনে না থাকতে পারে পরীক্ষার হলে চাপে পড়ে। বলো এটা কি হবে? বলেছে তিনটে নাম্বার আছে, তো সেই তিনটে নাম্বারের অনুপাত তোমাকে দিয়ে দিয়েছে এবং গসাগু দিয়ে দিয়েছে, তো সংখ্যা দুটোর মানে সংখ্যা তিনটে যোগফল কি হবে, এটা পারা উচিত। আমরা এর আগে বিয়োগফল ছিল, এবার যোগফল দিয়েছে, আগের আগের অঙ্কের মতো। ওটা যোগফল মানে ওটা বিয়োগফল ছিল, এটা যোগফল চেয়েছে, আর ওটা দুটো সংখ্যা ছিল, এটা তিনটে সংখ্যা আছে, প্রসেস একই সেম। আর এটাও বলে রাখছি একটা ক্লু, এখানে 7-10 রুল দিয়ে তুমি খুব সহজে করতে পারো, যদি ইনকেস আটকে যাও গুণে, তখন বলছি যে আচ্ছা এই কারণে শিখেছিলেন, এরকমভাবে কাজে লেগে যায়। চলো অনেক সময়,
এটা এক নম্বর।
হ্যাঁ দুজনের কাছ থেকে আনসার পেলাম, 216 হবে আনসার।
আমিও পেরেছি।
এবার দুটো প্রসেস, প্রথমে লং প্রসেস, সেটা কি 18 দিয়ে প্রথমে 3কে গুণ করব, ঠিক আছে? 3 18 কত? 54, লিখে দিলাম।
54,
4কে গুণ করব
72,
আর 5কে গুণ করব,
90।
এবার তারপরে যোগ করব, 9 আর 7 16, 16 আর 5 21, মানে 210, 210 আর 4 214, 216। আমি এরকমভাবে যোগ করি এদিক থেকে, তাড়াতাড়ি হবে। হলো, এটা একটা প্রসেস গেল। এবার আমি কি প্রসেস বলছিলাম, 3 + 4 + 5 করো, কত হচ্ছে 12। এর সঙ্গে তুমি গুণ করো, তোমার HCF এটা হচ্ছে 18। এবার গুণ করতে গিয়ে দেখো সেম এন্ড 10 রুল আসছে, এদিকে সেম এদিকে 10 যোগ করে তাহলে 8 দুগুণে 16, আর এদিকে 2 1 2, 216।
হ্যাঁ, আমি
পাওয়া গেল।
আবার একটু লেট লাগিয়ে দিতে।
এই
মাত্র দুটো প্রসেসে এত আমি তিনটে চারটে প্রসেস করেছি, মারছি সেই জন্য পারিস খাচ্ছি দুটো প্রসেস এতক্ষণ এইগুলো আমি বলেছি।
তাহলে এটা সবার ক্লিয়ার, দুটো প্রসেসই ক্লিয়ার তো? যাই হোক, তাহলে এখানে সবার ক্লিয়ার আশা করি। চলো পরেরটা বলো, এটা বলো, এটা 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 এক্স্যাক্টলি ওই অঙ্কটার মতো। ও আচ্ছা, দাঁড়া দাঁড়া, বাংলায় তুমি এখন, তখন বাংলায় ছিল না, এখন থেকে বাংলায় করে দিয়েছে।
তো এগুলো বাংলায় করা যায় না?
আমি কোশ্চেনগুলো ইংলিশেই পেয়েছি তাই ইংলিশে রেখেছি, বাংলাতে আমি মুখে তো বাংলাই বলছি। আচ্ছা এটা একটু আলাদা আছে, বলছে যে দুটো নাম্বার, ঠিক আছে, তাদের অনুপাত দিয়ে দিয়েছে 6 এবং 7, এবং সংখ্যাগুলোর বিয়োগফল দিয়েছে 16। কি বললাম? সংখ্যাগুলোর আসল সংখ্যাগুলোর বিয়োগফল 16। তাহলে সংখ্যাগুলো কি? এটা অ্যাকচুয়ালি তোমার লসাগু গসাগু পুরোপুরি বলবো না, বাট আমার মনে হলো একই রকম কনসেপ্টটা হচ্ছে যখন এটা নাম্বার সিস্টেমে পড়ে একই জিনিস টাইপের, তাই মনে হলো তোমার।
তিন
হ্যাঁ, অপশন সি। বেশ, এবার এটা করবো কি করে? সব থেকে ফাস্টেস্ট প্রসেসটা দেখো। আমাকে বলেছে যে আসল যে সংখ্যা, যে সংখ্যা আমরা জানি না, যেটা বের করতে হবে, সেই সংখ্যার বিয়োগফল 16, কিন্তু আমাদের সংখ্যাগুলো অনুপাত তো আছে, ঠিক আছে, এই যে 6 এবং 7, তো 6 এবং 7 এর বিয়োগফল কত সেটা বের করতে পারবো 1, ঠিক? তাহলে এই 1 16-র কত গুণ? তুমি বললে 16 গুণ। তো ব্যাস জেনে গেলে তুমি, যেহেতু এটা 16 গুণ মানে 16টা ওর HCF। তো এই রেসপেক্টে তোমাকে জাস্ট এটার সঙ্গে 16 গুণ করলেই তুমি আনসার পেয়ে যাবে।
ওটাই তো বলে গুণ করে করেছি।
তাহলে 6 16 96, ঠিক আছে, 6 7 16 112, ঠিক আছে, দুটো হলো। এবার ধরো তুমি এরকম বের করতে চাইছো না, ঠিক আছে, আর কিভাবে বের করতে পারবো না দেখা যায়। সেটা হচ্ছে আমি এটা রেশিওতে আরো ভালো করে বোঝাবো। যে কোনো সংখ্যার রেশিও কোনোদিন চেঞ্জ হয় না, তুমি তার সঙ্গে যাই গুণ করো কেন ওই রেশিওটা থাকবেই। মানে তুমি 6 আর 7-এর সঙ্গে যদি সেম জিনিস গুণ করো, তুমি গুণ করলে এর সঙ্গে 3, এর সঙ্গে 3, 3 6 18, 3 7 21, তার ভেতরে 6 আর 7 তো থাকলো, 7 দিয়ে তো এখনো ভাগ যাবে। এটাই বলতে চাইছি যে এই রেশিওটা কিন্তু তোমাকে ফলো করবে। এই যে দেখো লাস্টে 7 আছে, মানে তোমার যেই সংখ্যাগুলো লাস্টে 7 দিয়ে ভাগ যাবে সেটা তোমার আনসার হতে পারে। যেমন দেখো 7 দিয়ে কি যায় 96? তুমি বললে যায় না, তাহলে এটা অপশন হবে না। 120 কি যায়? যায় না। এটা কি যায়?
7, তাহলে এদিকে 3 এদিকে 3 6, হচ্ছে না, এটা যায় না, পড়ে থাকলো এটা আনসার। এইভাবেও করতে পারো, অপশন অনেক আছে। আচ্ছা এই জিনিসটা থেকে গেলাম, ঠিক আছে। এবার তুমি দেখো এই জিনিসটা তুমি এইখানে লাগাতে পারবে কি সেটা দেখে নিও। না, যোগফল আছে, হবে না, এটাতে হবে। দেখবে দেখো এটাতে তোমাকে অ্যাকচুয়াল সংখ্যা দিয়ে দিয়েছে আর রেশিও দিয়ে দিয়েছে। কি রেশিও ছিল? 2:5, মানে তোমার সংখ্যাগুলো 2:5 হিসেবেই থাকবে। আমার আনসার কি হয়েছে? 16 40, তাহলে এটা 2 দিয়ে ভাগ যেতে হবে, যাচ্ছে, ইজিলি যাচ্ছে। আর এটা 5 দিয়ে ভাগ যেতে হবে, অবশ্যই যাচ্ছে। এটা 5 দিয়ে ভাগ যাবে? যাবে না, লাস্টে 8 আছে, যাবে? যাবে না। এটা যাবে? যাবে না। এইভাবে তুমি আনসার বের করে নিতে পারো। কনসেপ্টে মানে তুমি যদি ঠিকঠাক করে জানো অনেকভাবে বের করতে পারো। এটা রেশিও কনসেপ্টে, রেশিও আমি এখনো করাইনি বলে রেশিওটা আমি এখানে বোঝাচ্ছিলাম না, বাট দেখলাম যখন একটা তো বলেছি এটাও তো বলে দিচ্ছি, এটাও হবে করতে পারো। তুমি কিভাবে করো তোমার ব্যাপার, তোমার মাথায় এটা কাঁধে ক্লিক করলে এটাই করো, ফার্স্ট হলেই হলো। বেশ, তাহলে পরেরটা চলে যাচ্ছি। এবার একটুখানি অন্যরকম অঙ্ক বলছে, 3 অঙ্কের সব থেকে বড় সংখ্যা বা বৃহত্তম সংখ্যা যেটাকে যখনই তুমি 3 দিয়ে 5 দিয়ে এবং 9 দিয়ে ভাগ করবে প্রত্যেক ক্ষেত্রে 2 ভাগশেষ থাকবে। আবার বলছি, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা যাকে তুমি 3 দিয়ে 5 দিয়ে এবং 9 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 2 করে ভাগশেষ থাকে, তাহলে সংখ্যাটি কত? দেখো, আচ্ছা ডি বলছে, দুজন ডি বলেছে। বেশ, দুটো প্রসেসে দেখাচ্ছি। ফার্স্ট প্রসেস হচ্ছে এই তিনটাকে লসাগু করবো, ঠিক আছে। যখনই কি বলেছি লার্জেস্ট হবে, ঠিক আছে, লার্জেস্ট হাইয়েস্ট, তখন আমরা এখানে যদিও এটা ঠিক আছে, যাই হোক, এটা তোমার কি করব আমরা এখানে কি করব, লসাগু করবো। তো LCM সহজভাবে যেটা আমরা বলেছিলাম, শিখেছিলাম, কি বলেছিলাম, লাস্টে বড় সংখ্যাটা দেখবো। বড় সংখ্যাটা দেখার সময় আমি দেখবো যে বাকি সংখ্যাগুলো যাচ্ছে কিনা, যদি যায় তাহলে ওটাই আমার LCM। তো দেখছি 3 যাচ্ছে, কিন্তু 5 কি যাচ্ছে? যাচ্ছে না। তাহলে 5 কে আমাকে এর সঙ্গে গুণ করতে হবে, তাহলে 5 নং 45। এবার 45 কি আনসার? কোনোদিনই হতে পারে না। তার কারণ কি, আমাকে বলেছে লার্জেস্ট 3 ডিজিট নাম্বার, মানে 45কে আমাকে এতবার গুণ করতে হবে যাতে আমার 3টে ডিজিটের নাম্বার আসে। চিন্তা তো পারছো কি বলছি, সময় বেশি লাগবে, তো এগুলো ওই জন্য আমরা এইভাবে পড়ি না। যাই হোক, বলছি প্রসেসটা তবু। তাহলে 45 কি 90-এর হাফ, কারণ 4.5 যদি 9-এর হাফ হয় তাহলে 45 90-এর হাফ। তো 90-এর নামতাটা পড়া সহজ, কারণ 9-এর ঘরের নামটা পড়লেই আমি 90-এর নামটা পড়তে পারবো, তো ওটা সুবিধা। তাহলে আমরা জানি কি 90 ইন্টু 10 900 হবে, ঠিক? 900 খুব কাছাকাছি 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবার। আচ্ছা বেশ, এবার এইটুকু করার পর আমি দেখলাম যে আর এক ঘর যেতে পারবো, 9 11 99, 990 হবে, ঠিক আছে? 9 12 যদি হয় কত হবে? 108, মানে 1080, চারটে সংখ্যা হয়ে যাচ্ছে, তাহলে এর বেশি যেতে পারবো না। কিন্তু এটা কি আনসার? না, এটা আনসার নয়। তার কারণ কি, আমাকে বলেছে প্রত্যেক ক্ষেত্রে 2 ভাগশেষ থাকছে, মানে আমাকে এর সঙ্গে আরো 2 যোগ করতে হবে, তবে কি আমি আনসার পাবো। অর্থাৎ আনসার হবে 992। এটা হলো একটা প্রসেস, এটা আমরা এরকম প্রসেস করবো, ঠিক আছে? আমরা তাহলে কি করে করবো? আমাকে কি বলেছে? আমাকে বলেছে এমন একটা তিন অঙ্কের সংখ্যা যেটাকে আমি 3 দিয়ে ভাগ করলে 2 ভাগশেষ থাকছে, 5 দিয়ে ভাগ করলে 2 ভাগশেষ থাকছে, আর 9 দিয়ে ভাগ করলে 2 ভাগশেষ থাকছে। মানেটা কি? মানে 2 যদি না থাকতো তাহলে ভাগ চলে যেত পুরো, তাই তো বলতে চাইছে। তো সব থেকে সহজ ভাগ বের করার নিয়ম কি? 9 এবং 3-এর সেটা যদি চেক করবো, 2 কমাবো, দেখবো 9 দিয়ে যাচ্ছে কিনা। তো 2 কমালে এটা কত হবে? 990, এটা কত হবে? 9 8 8, এটা কত হবে? 9 9 3, এটা কত হবে? 9 8 সরি 7 8, ঠিক আছে? তাহলে এবারে দেখি কোনটা 9 দিয়ে যাচ্ছে, তো 9 আর 8 এখানে 17, তাই তো? 17 আর 7 হচ্ছে তোমার এদিকে 24, 9 দিয়ে যাবে না, বাদ। 9 9 9 থাকলে বাদ দিয়ে দিতেই বলেছি, 3 পড়ে থাকছে, যাবে না। 9 বাদ দাও, 8 দুগুণে 16 যাবে না, বাদ, পড়ে থাকছে এটা 9 9 যাচ্ছে, এটাই আনসার। এবার বলে এটা ফার্স্ট হলো না ওটা ফার্স্ট হলো?
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।